হাই গাইস, প্রথমে আমার সালাম নেবেন, আসসালামু আলাইকুম। Study And Tips Master চ্যানেলে আপনাদের স্বাগতম। গরুদের আজকে গোসল করাবো, কালকে করাইছি। আর মূলত হচ্ছে দেখেন এখানে যে আছে আমার হাতে আদা, এটা কিন্তু আদা। খামারের আশপাশে যে ফাঁকা জায়গাগুলো আছে কোনো জায়গায় ফাঁকা রাখবো না। বস্তায় মাটি ঢুকানোর পর আদা লাগাইছি, আদা লাগাবো, তার ব্যবস্থা করে রাখছি আগে থেকে। আজকে সেই আদাটা আমি লাগাবো। আপনারা যারা খামারে রয়েছেন, যদি জায়গা একটু ফাঁকা থাকে সেখানে কিছু করার চিন্তা করেন, কোনো জায়গা ফাঁকা রাখা, কোনো জায়গা ফাঁকা রাখবেন না। আদা লাগান বা অন্য কিছু লাগান, সেটা যেন কাজের কাজ হয়। তাই আজকে আমি আদা লাগাচ্ছি। চলুন আদা লাগাটা কীভাবে লাগাতে হয়। আমি কিন্তু আজ এই আদা লাগাতে নতুন, জানি না কেমন হবে। আমি শেখার জন্য প্রথমে 20 বস্তা আদা লাগাচ্ছি, তারপর যখন আমি পারফেক্টলি করতে পারবো খামারের আশপাশ যতগুলো জায়গা আছে সবগুলোতে আদা লাগাবো। এই ফাঁকা জায়গাটা আছে দেখুন, বস্তাগুলো রেডি করা আছে। আর আদা কিন্তু প্রায় দেখেন এখানে মাথাটা বের হয়ে গেছে, আদা গাজাইছে। সেই আদাটা কিন্তু আমি এখন গাড়বো। এখানে ফুল আছে 20 বস্তা, এই 20 বস্তায় আদা লাগাচ্ছি শেখানোর জন্য। চলুন আমরা আদা লাগাটা দেখি। ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু আদার গাছটা বের হয়েছে, এটা কিন্তু দুইটা হবে, দুইটা বীজ বানাতে পারবেন। মাঝখানে এইভাবে সুন্দরভাবে ভাঙিয়ে নেবেন। নেওয়ার পর গাড়ার সময় অবশ্যই যেটা পদ্ধতি অবলম্বন করা লাগবে সেটা একটু লক্ষ্য রাখুন। এখানে দেখুন, আমি কিন্তু এক্সপার্ট না, আমি কিন্তু প্রথম গাড়তেছি। তো ভিউয়ার্স, এই যে মাটিতে যে আছে আগে বস্তার মধ্যে সার দেওয়া আছে, এখানে গোবর সার, তারপর হচ্ছে আপনার ইউরিয়া, পটাশ, সব অনেক কিছু দেওয়া আছে। এই ধরনের মাটিতে করার পর যে গাছটা গাড়বেন, আপনি অবশ্যই আগে একটা এই ধরনের সুসালো দিয়ে গর্ত করে নেওয়ার পর যে গাছটা আছে এর মাথাটা যেন এইভাবে থাকে, খাড়া দিকে থাকে, সেটা লক্ষ্য রাখবেন। দেওয়ার পর অবশ্যই ঝুরঝুরে মাটিটা আদাটা দিয়ে সম্পূর্ণ ঢাকাই দিবেন। এইভাবে প্রত্যেকটা বস্তায় আদা গাড়বেন। কাটো এখন, কাটো।
আই দেখবি রে, আয় আয় আয়, ভিতরে ভিতরে ঢুকতেই দিচ্ছে না।
না বাবা, আমার ছেলে এখন আদা কাটবে।
কি তাই?
না বাবা, এটা দাও, এই হাতে দাও বাবা, দাও, এখানে ঢুকে দাও, দাও, হ্যাঁ দাও, দাও, দাও। হয় নাই, দাঁড়াও, তুমি এটা তো ভাঙি ফেললে বাবা আদার মাথাটা।
না দাও, এইভাবে দিবে, এইভাবে দিবে। ভাঙবো নাকি রে? আচ্ছা না, ভাঙবে, আরও ভাঙবে। নাও, এইভাবে দিবে, দাও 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 দাও। হ্যাঁ হয়, thank you, সরো। হ্যাঁ হ্যাঁ হয়েছে। আর একটা দিবে। আচ্ছা এটাই শেষ তো।
দেখবি আমি গাড়ি।
না এইভাবে দাও, এইভাবে দাও, ওটা ধরো, দাও দাও দাও, ধরো ধরো ধরো।